ওহী নাজিলের সূচনা শুরু হয়। ওহী নাজিলের গল্প বলে সময় নষ্ট করব না, শুধুমাত্র শিক্ষাটাকে বের করার জন্য মনে করিয়ে দেই। আল্লাহর নবী যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন, 40 বছর বয়স যখন উপনীত হয়ে গেছে, আল্লাহর নবীকে বিশ্ব নবীর কাছে জিবরিল আমিন চলে আসলেন। জিবরিল আমিন এসে বললেন, ইকরা, হে রাসূল আপনি পড়ুন। আল্লাহর নবী বললেন, আনা বিকারিন, আমি পড়তে জানি না। আল্লাহর নবীকে জিবরিল আমিন আবার বললেন, ইকরা, হে রাসূল আপনি পড়ুন। আল্লাহর নবী বললেন, আনা বিকারিন, আমি পড়তে জানি না। আল্লাহর নবীকে আবার বলা হলো, হে রাসূল আপনি পড়েন। আল্লাহর নবী বললেন, আমি পড়তে জানি না। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, 40 বছর পর্যন্ত যেই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও নবুয়ত প্রাপ্ত হন নাই, 40 বছরের ভেতরে অসংখ্য সমাজ সেবার কাজ করেছেন কিনা? হিলফুল ফুজুল সংগঠন থেকে শুরু করে অসংখ্য মানবতার সেবার জন্য সংগঠন খুলে কাজ করেছেন। রাতের গভীরে কোন দুস্থ মানুষ যদি তার কর্ণকুহরে পৌঁছেছে, বিপদগ্রস্ত অবস্থায় ক্ষুধার যন্ত্রণায় পড়ে আছে, আল্লাহর নবী আরামের বিছানায় ঘুমিয়ে যান নাই, বরং নিজের বিছানা কম্বলটাকে লাথি মেরে দিয়ে অভাবগ্রস্তের বাড়ির কিনারায় ছুটে গেছেন নবী মুহাম্মদ।